আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন A R NEWS BD। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। আমদানি শুল্ক কমানোর পর বাজারে নিত্য প্রয়োজনীয় পণ্য আলু ও পেঁয়াজের দামে কিছুটা প্রভাব পড়েছে। প্রতি কেজি আলুর দাম এক দশমিক উনআশি শতাংশ ও আমদানি করা পেঁয়াজের দাম এগারো দশমিক তেষট্টি শতাংশ কমেছে। সম্প্রতি বাংলাদেশ ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশনের এক প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। গত পাঁচ সেপ্টেম্বর এ দুই নিত্যপণ্যের আমদানি শুল্ক কমায় অন্তর্বর্তী সরকার। এর প্রভাবে গত প্রায় এক মাস দেশের বাজারে আলু পেঁয়াজের দাম কিছুটা কমেছে। প্রতিবেদনে বলা হয়, আন্তর্জাতিক বাজারে আলু ও পেঁয়াজের দাম গত এক মাসে বেশ খানিকটা বেড়েছে। তা সত্ত্বেও দেশের বাজারে এসব পণ্যের দাম বাড়েনি, বরং কিছুটা কমেছে। আমদানি শুল্ক কমানোর কারণে দেশের বাজারে আলু ও পেঁয়াজের দাম কমেছে বলে মনে করে কমিশন। উচ্চ মূল্যস্ফীতির কারণে অনেক দিন ধরেই চাপে রয়েছেন দেশের সাধারণ মানুষ। গত আগস্ট মাসে দেশে খাদ্য মূল্যস্ফীতি ছিল এগারো দশমিক ছত্রিশ শতাংশ। জুলাই মাসে সেটি আরও বাড়ে। বাজারে চাল, ডিম, চিনি, ভোজ্য তেল, বিভিন্ন ধরনের ফল ও জ্বালানি তেলের দাম এখনও চড়া। এসব পণ্যের অনেকগুলো আমদানি করে চাহিদা মেটাতে হয়। বিশেষজ্ঞদের অভিমত, আলু পেঁয়াজের মতো আরও কিছু নিত্যপণ্যে শুল্ক কমালে সেগুলোর দামেও প্রভাব পড়তে পারে। বাজারে পেঁয়াজ আলুর দাম অনেক দিন ধরে বাড়তি থাকার কারণে সেপ্টেম্বরের শুরুর দিকে পণ্য দুটির আমদানি শুল্ক কমানোর উদ্যোগ নেয় অন্তর্বর্তী সরকার। এরপর গত পাঁচ সেপ্টেম্বর এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়। আলুর ক্ষেত্রে শুল্ক পঁচিশ শতাংশ থেকে কমিয়ে পনেরো শতাংশে নির্ধারণ করা হয়। পাশাপাশি আলু আমদানিতে যে তিন শতাংশ নিয়ন্ত্রণমূলক শুল্ক ছিল, তাও প্রত্যাহার করা হয়। একই সঙ্গে পেঁয়াজের ওপর প্রযোজ্য পাঁচ শতাংশ নিয়ন্ত্রণমূলক শুল্ক তুলে নেওয়া হয়। বাজারে দেখা গেছে, খুচরা বাজারে এক মাস আগে ছিল যে আলু বিক্রি হচ্ছিল পঞ্চান্ন থেকে ষাট টাকা কেজি, তা গতকাল বিক্রি হয়েছে চুয়ান্ন থেকে ছাপ্পান্ন টাকায়। এক মাস আগে খুচরা বাজারে প্রতি কেজি আমদানি করা পেঁয়াজ বিক্রি হয় একশো দশ থেকে একশো পনেরো টাকা। একই পেঁয়াজ গতকাল নব্বই থেকে একশো টাকায় বিক্রি হয়েছে। এছাড়া দেশি পেঁয়াজের দামও কিছুটা কমেছে। এক মাস আগে দেশি পেঁয়াজ বিক্রি হচ্ছিল একশো দশ থেকে একশো বিশ টাকা কেজি, যা গতকাল বিক্রি হয়েছে একশো পাঁচ থেকে একশো দশ টাকায়। বিস্তারিত ছিল এই পর্যন্ত। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট করে শেয়ার করে পাশে থাকুন।